আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত দুই ভিডিওতে আমরা দেখেছিলাম Nmap জিনিসটা কি এবং Nmap এর কমান্ডগুলো কীভাবে কাজ করে। সো আমরা যদি একটু Recap করি যে আমরা হচ্ছে Nmap এর ইন্ট্রোডাকশনটা দেখেছিলাম, কারা কারা এটাতে ইউজ করে, তারপরে Nmap এর বেসিক যে কমান্ডটা সেটা এবং Nmap কীভাবে কাজ করে। এরপর হচ্ছে হোস্ট ডিসকভারিটা কীভাবে করা যায়, তারপর হচ্ছে পোর্ট ডিসকভার, আমরা যে আইপি এর ডোমেইন অ্যাড্রেসটা স্ক্যান করব সেটা কি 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 ওয়েতে লিখতে পারবো এবং হচ্ছে আমাদের আহ, কি কি কীভাবে হচ্ছে আমরা হোস্ট ডিসকভারি করতে পারি সেটার বিভিন্ন ওয়ে আমরা দেখেছি। এরপর হচ্ছে আমরা পোর্ট স্ক্যান দেখেছিলাম যে পোর্ট স্ক্যানটা আসলে কীভাবে কাজ করে, কমন পোর্টগুলো কি রয়েছে এবং পোর্ট স্ক্যানটা আসলে আমরা কীভাবে কতগুলো ওয়েতে লিখতে আহ, লিখতে পারি। এরপর হচ্ছে স্ক্যান টেকনিকগুলো কি, সেই টেকনিকগুলার আর কি কমান্ডগুলো আর কি কি সেটা হচ্ছে এবং সেই কমান্ডগুলো আর কি কীভাবে কাজ করে যে আর, এ, এবং সেই কাজ করে আমাদের কীভাবে সে বলে যেগুলো ওপেন নাকি ক্লোজ, সেই জিনিসগুলো হচ্ছে আমরা দেখেছি। তো এরপরে আমরা আহ, ছয়টা Scan Status সম্পর্কে জানতে পারছি যে হচ্ছে open, closed, filtered, open filtered, close filtered আর হচ্ছে আনফিল্টার্ড। সো আজকে এইটার পুরো ডিটেলস নিয়ে আর কি আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। তো Scan Status, তো ছয়টা যে Scan Status রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে ওপেন। সো ওপেন মানে হচ্ছে যে হ্যাঁ, আমরা হচ্ছে এই সার্ভিসটা হচ্ছে লিসেন করতেছে এবং হচ্ছে রেসপন্স করার জন্য রেডি আছে এবং হচ্ছে পোর্টটা ওপেন আছে। সো এই হচ্ছে কানেকশন করতে ওর জন্য এটা ওপেন। সো আমি যদি স্ক্যান পারফর্ম করি তো স্ক্যান পারফর্মটা মানে আমাদের ওই পোর্টে পোর্টটা হচ্ছে ওপেন আছে, এখানে হচ্ছে আমাদের সে লিসেন্স করবে। ক্লোজ মানে হচ্ছে আমাদের সার্ভিসটা আছে সেটা হচ্ছে লিসেনিং এর জন্য অফ হয়েছে এবং হোস্ট এটাতে কোনো রেসপন্স করবে না। এরপর হচ্ছে ফিল্টার্ড। ফিল্টার্ড মানে হচ্ছে যে আমাদের পোর্টটা ওপেন আছে আহ, বা পোর্টটা হচ্ছে আমাদের পোর্টে যাওয়ার আগে কিছু ফায়ারওয়ালস আর কি সে দিয়ে দিছে, যেন হচ্ছে এটা ব্লক বা ড্রপ করে কোনো একটা আনওয়ান্টেড ফাইল বা প্যাকেটকে সে হচ্ছে আহ, যেতে দিবে না, সে হচ্ছে এটাকে ব্লক করবে। সেই ব্লকের জন্য হচ্ছে বেসিক্যালি ফিল্টারটা ইউজ করা হয়। সো ওপেন ফিল্টার্ড আর হচ্ছে Nmap যেখানে হচ্ছে ডিটারমাইন করে যে পোর্টটা ওপেন আছে বাট ফিল্টার করা আছে কিছু রুলস এর উপর ডিপেন্ড করে যে হ্যাঁ এই রুলস গুলোকে সে এক্সিকিউট করতে দিবে, বাকিগুলোকে সে হচ্ছে করতে দিবে না। তো হচ্ছে সে ওপেন আছে বাট হচ্ছে কিছু রুলস এর কারণে সে হচ্ছে সে এটাকে ফিল্টার করে রাখছে।
এরপর হচ্ছে ক্লোজ ফিল্টার, যেটা হচ্ছে যে এটা বেসিক্যালি হচ্ছে অনেক রেয়ার একটা জিনিস যে আসলে হয় ক্লোজ থাকে বা হচ্ছে ফিল্টার অবস্থায় থাকে। তো অনেক সময় হচ্ছে Nmap ডিটারমাইন করতে পারে না যে এটাকে আসলে ক্লোজড আছে নাকি ফিল্টার্ড আছে, তখন সে আর কি জিনিসটাকে ক্লোজ ফিল্টারের ইয়াতে ফেলে দেয়। বাট এটা অনেক rare, basically most of the কেসে দেখা যাচ্ছে হয় এটা ক্লোজড অথবা না হলে হচ্ছে ফিল্টার বলে দেয়। তো আনফিল্টার আনফিল্টার হচ্ছে আমরা অ্যাকনলেজমেন্ট বেসড চেকের জন্য হচ্ছে আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে যখন অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা করা হয় ড্যাশ এ, তখন হচ্ছে আমাদের ফায়ারওয়ালটা হচ্ছে ফিল্টার আছে না আনফিল্টার আছে, এইটা হচ্ছে আমরা ডিফাইন করা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্ক্যানের মাধ্যমে। তো এটা হচ্ছে বেসিক্যালি ফায়ারওয়াল ডিটেকশনের জন্য এবং ফায়ারওয়ালের যে রুলস আছে সেটা বোঝার জন্য আর কি, যে ফায়ারওয়াল এটাতে আছে কিনা এবং হচ্ছে ফায়ারওয়াল প্যাকেটটাকে অ্যালাউ করবে কিনা বা অ্যালাউ অ্যালাউ করবে বা করবে না সেটা হচ্ছে ডিফাইন করার জন্য হচ্ছে আমাদের অ্যাকনোলেজমেন্ট স্ক্যানটা করা হয়। তখন হচ্ছে আনফিল্টার্ড যে ইয়েটা আছে সেটা বোঝা যায়। আর এটা বেশি ওপেন ক্লোজ কোনোটাই বোঝায় না, এটা হচ্ছে ফায়ারওয়ালটাকে আর কি ডিফাইন করে। তো স্ক্যান স্ট্যাটাসে যেমন ধরেন আহ, যেমন আমরা স্ক্যান সিঙ্ক স্ক্যান দেখেছিলাম যে শুধুমাত্র সিঙ্ক আর অ্যাকনলেজমেন্ট পাস করে এবং হচ্ছে আমাদের রিপ্লাই যেটা আসে সেটার উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা আহ, মানে হচ্ছে Nmap বলে যে এটা ওপেন নাকি ক্লোজ। তো বেসিক্যালি হচ্ছে যখন সিঙ্ক আর অ্যাকনলেজমেন্টটা দিবে তখন সে এটাকে বলতেছে যে হ্যাঁ এটা ওপেন আছে, কারণ সে হচ্ছে আমি যখন সিঙ্ক রিকোয়েস্ট পাঠাচ্ছি সে হচ্ছে আমাকে সিঙ্ক এবং অ্যাকনলেজমেন্ট পাঠাচ্ছে, তার মানে হচ্ছে সে পোর্টটা ওপেন। আর যদি সে রিসেট পাঠায় তার মানে সে লিসেন করতেছে না, তার মানে এটা অফ রয়েছে, তখন সে বলতেছে ক্লোজড। আর যদি নো রেসপন্স থাকে বা আইসিএমপি আনরিচেবল থাকে তখন জিনিসটা বোঝা যায় যে সে হচ্ছে ফিল্টার্ড অবস্থায় আছে এবং কোন একটা ফায়ারওয়াল সে এটাকে ড্রপ করতেছে বা ফিল্টার করতেছে, তখন সে বলবে যে এটা ফিল্টার্ড অবস্থা রয়েছে। তো আমরা সিঙ্ক স্ক্যানে যেটা দেখেছিলাম যে একটা সিঙ্ক রিকোয়েস্ট যাচ্ছে আর একটা হচ্ছে সিঙ্ক অ্যাকনলেজমেন্ট ব্যাক করতেছে, তার মানে হচ্ছে পোর্ট ওপেন। আর যদি রিসেট আসে তাহলে হচ্ছে পোর্ট ক্লোজ। এখন যদি ফিল্টার হবে কখন, যদি আমাকে সে বললে যে এটা কোনো রেসপন্সই না দেয় এবং হচ্ছে আইসিএমপি আনরিচেবল বলে এবং তার টাইপ এবং কোডগুলো যদি সে প্রোভাইড করে তাহলে সে বোঝা যাবে যে হ্যাঁ এটা হচ্ছে ফিল্টার অবস্থায় রয়েছে। টাইপ আর কোডটা কি এবং ওয়ান টু থ্রি এই জিনিসগুলো কি, এটা হচ্ছে আমরা একটু পরে দেখতেছি। এরপর হচ্ছে কানেকশন স্ক্যানের ক্ষেত্রে আহ, যেমন টিসিপি ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে যদি হ্যাঁ থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা ফুললি হয়ে থাকে তাহলে হচ্ছে ওপেন, আর যদি রিফিউজড হয় রিসেট অপশন ইয়ে করে তাহলে হচ্ছে ক্লোজড। আর যদি কোনো রেসপন্স না আসে বা টাইম আউট দেখে তাহলে হচ্ছে এটা ফিল্টার্ড অবস্থায় রয়েছে।
এরপর হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্ক্যান, যেটা আমরা জানি যে অ্যাকনলেজমেন্ট হচ্ছে ফায়ারওয়াল ডিটেকশনের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। সো রিসেট যদি সে ব্যাক করে তার মানে হচ্ছে আনফিল্টার্ড অবস্থায় রয়েছে। এর এছাড়া যদি সে কোনো রেসপন্সই না দেয় বা হচ্ছে আইসিএমপি আনরিচেবল থাকে, তার মানে হচ্ছে আমাদের ফায়ারওয়াল এটাকে ব্লক করতেছে বা এটাকে ড্রপ করে দিচ্ছে। আর এটা আমরা জানি যে অ্যাকনলেজমেন্ট স্ক্যান হচ্ছে আমাদের ওপেন ক্লোজ এই ধরনের জিনিসটা প্রোভাইড করে না, সে শুধু বলে যে এটা ফিল্টার অবস্থায় আছে না আনফিল্টার অবস্থায় আছে। এরপর হচ্ছে ইউডিপির ক্ষেত্রেও যদি আমাদের আইসিএমপি পোর্ট আনরিচেবল থাকে তাহলে হচ্ছে জিনিসটা ক্লোজড, আর যদি রেসপন্স ব্যাক করে ডিএনএস রিপ্লাই আসে তাহলে হচ্ছে এটা ওপেন রয়েছে। আর যদি আইসিএমপি আনরিচেবল টাইপ থ্রি এবং উইথ কোড এগুলো one two nine ten thirteen থাকে তাহলে হচ্ছে বলতে বলতে এই যে এটা হচ্ছে ফিল্টার অবস্থায় রয়েছে। তো বেসিক্যালি হচ্ছে যখন সিং বা অ্যাকনলেজমেন্ট পাঠানো হয় এবং সে এটাকে ফুললি ব্যাক করে যে হ্যাঁ আমি সে হ্যান্ড থ্রি হ্যান্ডশেকিং করতে চায় বা হচ্ছে পোর্ট এবং যদি টিসিপি কানেকশনের ক্ষেত্রে বলি থ্রি হ্যান্ডশেকিং করতে চায় তাহলে হচ্ছে আমরা এটা বলতে পারি হ্যাঁ এটা ওপেন রয়েছে। আর যদি রিসেট ফ্ল্যাগটা সে পাঠায় দেয় তার মানে হচ্ছে এটা ক্লোজড অবস্থায় রয়েছে। এরপর হচ্ছে আমরা যদি দেখি যে কোনো রিপ্লাই আসতেছে না তাহলে বলতে পারি যে এটা হয়তো ফিল্টার আছে না হলে ওপেন আছে, তার মানে এই জিনিসটা হচ্ছে ওপেন ওপেন অথবা ফিল্টার্ড এটা হবে। এরপর হচ্ছে আইসিএমপি যদি not reachable দেখায় তার মানে হচ্ছে সে ক্লোজড অবস্থায় রয়েছে। এরপরে যে কোডগুলো যদি প্রোভাইড করে তার মানে হচ্ছে সে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে আছে, যে ফায়ারওয়ালটা সেট করা আছে শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ এই এটার অ্যাক্সেস করতে পারবে, তার মানে সেটা ফিল্টার্ড অবস্থা রয়েছে। এবং হচ্ছে যে রিসেট থাকে বা রিসেট রেসপন্স ব্যাক করে অ্যাকনলেজমেন্ট স্ক্যানের ক্ষেত্রে তার মানে সেটা হচ্ছে আনফিল্টার অবস্থা রয়েছে। সো বেসিক তো হচ্ছে আমরা এই জিনিসটা একটু দেখি যে হচ্ছে আমাদের যে কোডটা ছিল যে যেমন আইসিএমপি টাইপ থ্রি এর মানে হচ্ছে যে ডেস্টিনেশন আনরিচেবল, এই কোডটার মানে। So type three is basically represent করা হচ্ছে ডেস্টিনেশন আনরিচেবল। এখন এই ডেস্টিনেশনটা আনরিচেবল কিসের ভিত্তিতে? সো কোড জিরো মানে হচ্ছে নেট আনরিচেবল, ওয়ান মানে হচ্ছে হোস্ট আনরিচেবল, টু মানে হচ্ছে প্রোটোকল আনরিচেবল, দেন থ্রি হচ্ছে পোর্ট আনরিচেবল, নাইন মানে হচ্ছে নেট অ্যাডমিনিস্ট্রেটিভলি, মানে হচ্ছে শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ এটাতে অ্যাক্সেস করতে পারবে, নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটিভ নেটওয়ার্কটা এটাতে অ্যাক্সেস করতে পারে। অথবা যদি টেন হয় তাহলে হচ্ছে হোস্ট অ্যাডমিনিস্ট্রেটিভলি, এবং হচ্ছে থার্টিন হলে কমিউনিকেশন অ্যাডমিনিস্ট্রেটিভ। তো বেসিক্যালি এটা হচ্ছে ফায়ারওয়াল ডিফাইন করে দেয় যে আসলে কার রিকোয়েস্ট সে অ্যাকসেপ্ট করবে আর কোনটা হচ্ছে সে অ্যাকসেপ্ট করবে না। তার মানে বেসিক্যালি এটা হচ্ছে ফিল্টার্ড অবস্থায় থাকে যদি।
আহ, যদি এইসব নেটওয়ার্ক বা হোস্ট বা কমিউনিকেশন সে এটাকে ফিল্টার করা থাকে এবং সেই নেটওয়ার্ক থেকে বা হোস্ট থেকে যদি রিকোয়েস্ট আসে তাহলে সে অ্যালাউ অ্যালাউ করে, বাকি তাদের ক্ষেত্রে শুধু সে ওপেন, বাকি ক্ষেত্রে সে ফিল্টার, সে হচ্ছে এটাকে অ্যালাউ করে না। তার হচ্ছে ফায়ারওয়ালটাকে সেখানে সেট করে দিয়েছে। তার মানে আমরা এখানে যে কোডটা দেখলাম যে আইসিএমপি টাইপ থ্রি, তার মানে হচ্ছে destination unreachable, code one two nine ten thirteen যে কোনো কিছু হতে পারে। তার মানে হচ্ছে হোস্ট, প্রোটোকল বা পোর্ট আনরিচেবল বা নেট অ্যাডমিনিস্ট্রেটিভ বা হোস্ট অ্যাডমিনিস্ট্রেটিভলি বা কমিউনিকেশন অ্যাডমিনিস্ট্রেটিভলি যদি হয়ে থাকে তাহলে হচ্ছে দেখা যায় যে আহ, সে বলে যে এটাকে ফিল্টার অবস্থায় রয়েছে বা সে এটা ওপেন বাট ফিল্টার। তো এইসব জিনিসের উপর ভিত্তি করে সে হচ্ছে আমাদের স্ট্যাটাসটা আমরা হচ্ছে পেয়ে থাকি যে open, closed, filter, open filter, close filter এবং হচ্ছে আনফিল্টার্ড। তো হচ্ছে আমরা জানতে পারলাম। সো আমরা হচ্ছে I P port scan type, scan type পর্যন্ত জানলাম এবং সো এখন আমাদের নেক্সট পার্টটা হচ্ছে স্ক্যান টাইমিং। তো আমরা হচ্ছে স্ক্যান টাইমিংটা নিয়ে জানবো। সো স্ক্যান টাইমিং বেসিক্যালি হচ্ছে ছয়টা টাইমিং এর উপর বলা যেতে পারে, যেমন হচ্ছে T zero, T one, T two, three, T three, T four, T five, এই ছয়টা লেয়ার বলতে পারেন। সো এই এইগুলো হচ্ছে রিপ্রেজেন্ট করে কাইন্ড অফ টি জিরো, যেটা হচ্ছে রিপ্রেজেন্ট করতেছে যে এটা হচ্ছে প্যারানয়েড বা স্লো টাইম, বা মানে হচ্ছে স্ক্যানটা করবে অনেক আস্তে। সো টি ওয়ানটাও স্লো বাট হচ্ছে টি জিরো থেকে একটু ফাস্ট, আর টি টুটা হচ্ছে পোলাইট টাইমিং স্ক্যান, তার মানে হচ্ছে সে নর্মাল বলতে গেলে একদম নর্মাল টাইমিং এর যে স্ক্যানটা হয়ে থাকে সে নর্মাল টাইমিং স্ক্যান করে। এবং টি থ্রি সেটা হচ্ছে ফাস্ট টাইমিং স্ক্যান, যেটা হচ্ছে বাই ডিফল্ট স্পিড বলা হয়ে থাকে। সো Nmap এর ক্ষেত্রে যদি আমরা টাইমিং ডিফাইন করে না দিই, টি ওয়ান বা টি জিরো বা টি টু, টি থ্রি এগুলো যদি ডিফাইন করে না দিই তাহলে সে বাই ডিফল্ট টি থ্রি স্পিডে সে স্ক্যানটা পারফর্ম করে থাকবে। আহ, এটা বেসিক্যালি ফাস্ট বাট হচ্ছে টি ফোর টি ফাইভ এর চেয়ে একটু স্লো। যেমন টি ফোর হচ্ছে ফাস্টার, T five three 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 চেয়ে এটা একটু আহ, একটু তাড়াতাড়ি স্ক্যানিংটা পারফর্ম করে, এবং টি থ্রি হচ্ছে টি ফাইভ হচ্ছে বেশি, এটার স্ক্যান টাইমটা হচ্ছে অনেক ফাস্টার। এবং এটাতে প্রবলেম হয়ে থাকে যে এটার যে রেজাল্ট আসতে পারে সেই রেজাল্টটা হচ্ছে ফলস পজিটিভ হওয়ার পসিবিলিটি বেশি থাকে যদি ফাস্ট স্ক্যান করে থাকে। ফাস্ট স্ক্যানের ক্ষেত্রে দেখা যায় যে সে জাস্ট স্ক্যান পারফর্ম করলো, পোর্টটা ওপেন আছে কি না না জাস্ট রেসপন্স পাইলো সাথে সাথে দিয়ে দিল, বাট ওটাকে সে ঠিকমতো প্রপারলি অ্যানালাইসিস করে না। যার কারণে হচ্ছে টি থ্রিটা বাই ডিফল্ট যেটা হচ্ছে আহ, ভালোভাবে কাজ করে আর কি। তো এখন দেখা গেল যে অনেক সময় যে আমাদের হচ্ছে কিছু স্ক্যান পারফর্ম করলাম বা ফায়ারওয়াল উঠতে হচ্ছে।
ব্লক করে দিতেছে যে যদি দেখা যাচ্ছে সেকেন্ডে অনেক বেশি স্ক্যান আসে তাহলে তুমি এটাকে ব্লক করে দাও। তো ওই সময় হচ্ছে আমরা কিছু স্ক্যান ডিলে কিন্তু ব্যবহার করতে পারি, যে এক সেকেন্ড বা দুই সেকেন্ড পর পর আমার রিকোয়েস্টটা যাবে, তাহলে হচ্ছে সে এটাকে ব্রুট ফোর্স মনে করবে না এবং হচ্ছে এটাকে রিকোয়েস্ট গুলোকে পারফর্ম করতে দিবে। সো ওটা যদি আমরা একটু দেখি, ফর এক্সাম্পল আমরা হচ্ছে যদি এখন Nmap আমরা টিসিপি স্ক্যানটাকে পারফর্ম করি, আমাদের হোস্টটা হচ্ছে scan me dot nmap dot org। তো আমরা কি করবো যে আমরা স্ক্যান ডিলে করে দিব। সো স্ক্যান ডিলে আমরা দুই সেকেন্ড ডিলে করে দিব। সো দুই সেকেন্ড ডিলে করে দিয়ে যদি আমরা এটাকে রান করি, তো আমরা এটা যদি ডিবাগ মোডে দেখি, ডিতে ক্লিক করলে ডিবাগ মোডটা ওপেন হয়ে যাবে। ডাবল ক্লিক করলাম, তো দেখেন সে এটা দুই সেকেন্ড পর পর কিন্তু স্ক্যানটা যাচ্ছে, যে এক দুই এক দুই, মানে হচ্ছে দুই সেকেন্ড পর পর সে ডিলে করে কিন্তু রিকোয়েস্টটা পাঠাইতেছে এবং সে এটা রেসপন্সটা আর কি সে ব্যাক পাচ্ছে এবং অ্যানালাইসিস করতেছে। তো এটাকে যদি আমি স্টপ করে দিই, স্টপ করে দিয়ে যদি এটাকে ওয়ান সেকেন্ড করে দিই, সো ওয়ান সেকেন্ড ডিবাগ মোডটা অন করে দিই, দেখেন এখন কিন্তু একটু ফাস্ট ওয়েতে এক সেকেন্ড পর পর সে আর কি রিকোয়েস্টটা পাঠাচ্ছে। তার মানে আমরা হচ্ছে এইভাবে স্ক্যান ডিলেটা সেট করে দিতে পারি যে টাইমিং এর ক্ষেত্রে, যে আমাদের হচ্ছে কত কি কত সেকেন্ড পর পর সে হচ্ছে রিকোয়েস্টটা পাঠাবে। এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে আমাদের সার্ভার যদি কোনো ফিল্টার দিয়ে রাখে যে সে এক সেকেন্ড পর পর রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করবে, তাহলে হচ্ছে আমরা এটাকে ডিলে ইউজ করে সেটাকে বাইপাস করে আর কি আহ, আমাদের স্ক্যানটা পারফর্ম করতে পারবো। এরপর হতে পারে যে যদি হচ্ছে যে আমাদের কোন একটা হোস্ট ওপেন আছে বাট হচ্ছে সে এটাকে রেসপন্স করতেছে না, মানে যে হোস্টটা রয়েছে সে হোস্টটাকে রেসপন্স করতেছে না, তো আমরা হচ্ছে কতক্ষণ ওয়েট করব যে একটা হোস্ট কতক্ষণ যদি রেসপন্স না করে তাহলে হচ্ছে আমরা এটাকে আহ ফেলে দেবো বা নেক্সট স্ক্যানে যাবো। তাহলে আমাদের ওখানে পাঁচশোটা হোস্ট আছে, এখন আমি পাঁচশোটা হোস্টে যদি এক সেকেন্ড করে টাইম দিই তো পাঁচশো সেকেন্ড অনেক টাইম। এখন আমি হচ্ছে একটা হোস্টের পিছনে পাঁচশো মিলি সেকেন্ড ওয়েট করবো, যে পাঁচশো মিলি সেকেন্ডের মধ্যে সে যদি আমাকে রেসপন্স না করে আমি নেক্সট হোস্টের পাশে চলে যাব। তো এটাতে আমাদের স্ক্যানটা আরো ফাস্ট হবে, আর দেখা যায় যে আমাদের যে জিনিসটা দরকার পড়বে সে সেই জিনিসটা হচ্ছে আমরা ইজিলি পেয়ে যাবো আর কি। তো এইভাবে হচ্ছে আমরা হোস্ট টাইম আউট সেট করে দিয়ে হচ্ছে আমাদের স্ক্যান পারফর্ম করতে পারি।
অনেক ক্ষেত্রে এই যে যদি আমাদের হোস্ট ইয়াটা আমরা একটু ফাস্ট করতে চাই তাহলে কিন্তু আমাদের আউটপুটটাও ভালোভাবে আসবে না, এটা স্কিপ হয়ে যাবে। আহ, যেহেতু এই যেমন এখানে বলছে যে হচ্ছে যেহেতু পাঁচশো মিলি সেকেন্ড লিখছি সে হচ্ছে স্কিপ হয়ে গেছে সবগুলাতে, কারণ হোস্ট টাইম আউটটার উপর সে ইয়ে করছিল, নির্ভর করতেছিল। তো মিলি সেকেন্ড না দিয়ে যদি ওয়ান সেকেন্ড দিই তাহলে হ্যাঁ, সো এখানেও টাইম আউট হয়ে যাচ্ছে, সে ওয়ান সেকেন্ডেরও বেশি হোস্ট যখনই একটা পাচ্ছে আর কি সে সাথে সাথে টাইম আউট পায়, আহ, মানে প্রথম হোস্টটাই সে হচ্ছে টাইম ইয়া পাইছে, টাইম আউট পাইছে, সে হচ্ছে বের হয়ে চলে আসছে। সো আমরা এটা করতে পারি যখন যদি আমাদের হোস্ট টাইম মনে হয় যে আমাদের হোস্ট এখানে অনেকগুলো ডিসেবল হোস্ট থাকবে, তখন হচ্ছে এই জন্য হচ্ছে আমরা তখন হোস্ট টাইম আউটটা আর কি দিতে পারি। সো হচ্ছে আমাদের নেক্সট চলে যাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টাইমিং এর বিষয় ছিল। এরপর হচ্ছে আমাদের চলে যাই আউটপুট টাইপ। সো আমাদের লাস্ট পার্ট যেটা ছিল আহ, যে আমাদের I P port, scan type, scan timing আর হচ্ছে আউটপুট টাইপ। সো আমরা যে স্ক্যান পারফর্মটা করলাম সেই স্ক্যান পারফর্মটা হচ্ছে আমরা কি কি ওয়েতে সেভ করে রাখতে পারি। আমাদের যে স্ক্যান পারফর্মটা হয়েছে সেই স্ক্যান পারফর্মটা হচ্ছে আমাদের ইন ফিউচার আমরা অ্যানালাইসিসের জন্য আমরা এটা সেভ করে রাখতে পারি। সো আমরা চারটা ওয়েতে সেভ করতে পারি, একটা হচ্ছে নর্মাল টেক্সট ফরম্যাট, একটা হচ্ছে এক্সএমএল ফরম্যাট, একটা গ্রিপেবল ফরম্যাট, আর একটা হচ্ছে স্ক্রিপ্ট কিডি ফরম্যাটে। সো এটা যদি আমরা দেখি, সাপোজ আমরা হচ্ছে টিসিপি স্ক্যানটাই পারফর্ম করলাম, এটা হচ্ছে আমরা এখন নর্মাল টেক্সট ফরম্যাটে যদি সেভ করি ড্যাশ ও বড় হাতের এন, এরপর হচ্ছে আমরা নাম দিতে পারি টিসিপি স্ক্যান ডট টিএক্সটি দিলাম, তাহলে সে এটাকে পারফর্ম করবে এবং পারফর্ম করে হচ্ছে আমাদের টিসিপি স্ক্যান ডট টিএক্সটি তে এটা হচ্ছে সেভ করে রাখবে। সো যেহেতু আমরা টিসিপি স্ক্যান দিয়েছি, থ্রি ওয়ে হ্যান্ডশেকিং পারফর্ম করতে একটু টাইম লাগে। সো পারফর্ম ডান। তো আমরা ক্লিন করে ফেললাম। এরপর হচ্ছে আমাদের দেখি ফাইলটা সেভ হয়েছে কিনা। হ্যাঁ, ফাইলটা সেভ হয়েছে, টিসিপি স্ক্যান ডট টিএক্সটি। যদি আমরা এটাকে রিড করি তাহলে দেখবো যে আমাদের যে স্ক্যানের যে রেজাল্টটা ছিল সেটা হচ্ছে টেক্সট ফরম্যাটে সেভ হয়ে গেছে। এরপর চাইলে আমরা এটাকে এক্সএমএল ফরম্যাটে সেভ করতে পারি, বড় হাতের এক্স, কোনো ফাইল টাইপ দিলাম না, সেটা হচ্ছে এক্সএমএল ফরম্যাটে সেভ করে ফেলবে।
তো অনেক সময় আমাদের অনেক ধরনের ফরম্যাট প্রয়োজন হয়ে থাকতে পারে আমাদের কাজের ক্ষেত্রে, যে এক্সএমএল ফরম্যাটে লাগতে পারে বা স্ক্রিপ্ট কিডি এর ক্ষেত্রে লাগতে পারে বা নর্মাল টেক্সটে রাখতে পারে। সো হচ্ছে আমাদের কাজের ভিত্তি অনুযায়ী হচ্ছে আমরা এই চারটা ওয়েতেই আর কি আমরা সেভ করে রাখতে পারি। সো আমাদের যখন যেটা যে ধরনের কাজে প্রয়োজন হবে তো সেই ধরনের কাজে আমরা আর কি সেইটা ফাইলগুলোকে ইউজ করতে পারবো। তো একটু এক্সএমএল ফরম্যাট হইতে একটু টাইম লাগবে। এরপর হচ্ছে আমরা গ্রিপেবল আর স্ক্রিপ্ট কিডি এটা ফরম্যাট দেখবো। সো আমরা এটাকে একসাথে দিয়ে দিই পারফর্মটা। Nmap আমরা এটাকে একটু ছোট করে দিই, তাহলে হচ্ছে আমাদের পোর্ট, আমরা হচ্ছে নর্মাল একটা পোর্ট স্ক্যানিং করি, তাহলে হচ্ছে আমাদের একটু টাইম কম লাগবে, আমরা হচ্ছে এই জিনিসটা দেখতে পারবো। তো আমরা জাস্ট একটা পোর্ট ফিক্স করে দিই। সো ড্যাশ বড় হাতে P port number eighty scan me dot dot org. আমরা হচ্ছে গ্রিপেবল ফরম্যাটে সেভ করব, ড্যাশ বড় হাতে জি, এটা হচ্ছে গ্রিপেবল ফরম্যাট, তো গ্রিপ নাম দিই। ওকে, সে হচ্ছে স্ক্যান রিপোর্ট হচ্ছে পোর্ট এইটটি। আচ্ছা, আমরা এটা দেখি যে আমাদের ফরম্যাটটা কি হয়েছে হইলো, ফরম্যাটটা সেভ হয়েছে, হ্যাঁ গ্রিপ। তো আমরা যদি এটাকে রিড করি, ওকে গ্রিপেবল ফরম্যাটে হচ্ছে এটা সেভ করছে সে, সব এক লাইনে চলে আসছে, সবগুলো হচ্ছে এক লাইনে চলে আসছে একদম। তো এটা হচ্ছে গ্রিপেবল ফরম্যাট।
নেক্সট আমরা দেখি হচ্ছে স্ক্রিপ্ট কিডি ফরম্যাট। স্ক্রিপ্ট কিডির ক্ষেত্রে বড় হাতের এস। এখানে একটু টাইম বেশি লাগতেছে, ডিবাগ মোডটা দেখি। ওকে, সে হচ্ছে পোর্ট স্ক্যানিং করতেই আছে। ওকে, আমাদের এখানে স্ক্রিপ্ট কিডিটা সেভ হয়ে গেছে। সো স্ক্রিপ্ট কিডিটা যদি আমরা চেক করি, ওকে, সেটা স্ক্রিপ্ট কিডিটাও গ্রিপ নামে সেভ হয়েছে, ক্যাট গ্রিপ। সো এটা হচ্ছে স্ক্রিপ্ট কিডি ফরম্যাট। স্ক্রিপ্ট কিডি ফরম্যাটটা হচ্ছে আমাদের যে লিট কোড বলা হয়, লিট কোড টাইপ সেভ হচ্ছে জিনিসগুলা। যেমন হচ্ছে রিপোর্ট, রিপোর্টে ইটাকে হচ্ছে থ্রির মতো দেখতে, সো এখানে থ্রি, ওটাকে জিরোতে রূপান্তর করছে, কোনোটা বড় হাতের কোনোটা ছোট হাতের, ইটাকে থ্রি, অনেক ক্ষেত্রে আইটাকে ওয়ানের মতো অ্যাড করে, যেমন এসটাকে হচ্ছে ওই যে ডলার সাইনে রিপ্রেজেন্ট করছে। সো এই ফরম্যাটটাকে বলা হয় স্ক্রিপ্ট কিডি ফরম্যাট। সো এখানে স্ক্রিপ্ট কিডি ফরম্যাটের জিনিসটা সে কি সেভ করছে। তো এইভাবে হচ্ছে আমাদের এই চারটা ওয়েতে হচ্ছে আমরা আউটপুট টাইপটাকে সেভ করতে পারি। এটাকে থামায় দিই, দেখি আর কি কতদূর কি সেভ করছে। এটা এক্সএমএল ফরম্যাটে ছিল, সো টিসিপি স্ক্যান, ওকে, সে হচ্ছে এক্সএমএল ফরম্যাটে জিনিসটাকে সেভ করতেছিল। তো যতদূর পাইছে সে ততদূর আর কি সেভ করছে, বাকিটা হচ্ছে থামায় দেওয়া হয়েছে। সো অনেকগুলো পোর্ট সে স্ক্যান করছে, সে এগুলো কি সেটাকে এক্সএমএল ফরম্যাটে আর কি সেভ করছে। সো এটা হচ্ছে প্রসেস যে আমরা হচ্ছে এটাকে এই চারটা ফরম্যাটে হচ্ছে আউটপুট টাইপটাকে সেভ করতে পারি। তো এটাই বেসিক্যালি পুরো Nmap এর জিনিসগুলো ছিল, যে Nmap এর আর কি port, scan type, scan timing এবং হচ্ছে আউটপুট। এছাড়াও অনেকগুলো কমান্ড আছে, সেটা হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে দেখবো যে বাকি ইম্পর্টেন্ট কমান্ডগুলো কি এবং সেগুলো কিভাবে কাজ করে। বাট হচ্ছে আমরা একটা Nmap কিভাবে কাজ করতেছে এবং সেই Nmap এর পুরো কমান্ডটা আসলে কিভাবে আমরা লিখতে পারি এবং সেই কমান্ডগুলো আর কি প্রত্যেকটা ধাপে কিভাবে কাজ হচ্ছে সেই জিনিসটা পুরোটা দেখলাম। Host discovery, port discovery, common ports, তারপরে হচ্ছে স্ক্যান গুলো কিভাবে হয় এবং স্ক্যানের গুলো আর কি কিভাবে পারফর্ম করে এবং কি ওয়েতে সে আমাদেরকে বলে এটা ওপেন ক্লোজ নাকি ফিল্টার।
এরপর হচ্ছে আমরা দেখলাম যে এটা টাইমিংটা কিভাবে সে ডিফাইন করতেছে এবং কি কি টাইমিং আমরা ইউজ করতে পারি, আমরা কত ফাস্ট ওয়েতে করতে পারি বা কত স্লোয়েস্ট ওয়েতেও করা যায়, এবং ডিলে এবং টাইম আউট দেখলাম। এরপর হচ্ছে আমাদের আউটপুট টাইপগুলো কি কি ছিল সেই জিনিসগুলো দেখলাম, কি কি ওয়েতে আউটপুটগুলো আমরা পেতে পারি, আমাদের যে স্ক্যানগুলো পারফর্ম করবো সেটা আমরা কি কি ওয়েতে সেভ করতে পারি। তো বেসিক্যালি এটাই ছিল আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে এই বিষয়গুলো নিয়ে এবং যে আমাদের Nmap এর কিছু আরো কিছু ইম্পর্টেন্ট স্ক্যান টাইপ রয়েছে এবং সেই স্ক্যান টাইপগুলো নিয়ে কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।